হাজব্যান্ডের জন্মদিন বলে কথা, আর পায়েস না হলে চলে? তাই ঝটপট পায়েসটা বানিয়ে নিয়েছিলাম রাত্রিবেলা। পায়েস কিন্তু আমি এই প্রথম বানিয়েছি বন্ধুরা, তোমরা দেখে বলো কেমন হয়েছে। বানানোর পর কিন্তু টেস্টটা খুব সুন্দরই হয়েছে, আর আমি ভাবতেও পারিনি যে এত সুন্দর পায়েসটা আমি বানিয়ে ফেলবো। সো চলো শুরু করা যাক। প্রথমেই আমি 100 চাল নিয়েছিলাম আর নিয়েছি 500 দুধ। যেহেতু দুধের পরিমাণটা আমার কমই হয়ে গেছে, আর একটা মজার ঘটনা হয়েছে সেটা একটু পরে বলছি তোমাদের সাথে। 500 দুধ নিয়েছি আর 500 জল আমি একসাথে দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর নিয়েছি কাজু কিশমিশটা জলে ভিজিয়ে দিয়েছি। আর চালটাকে ধুয়ে সুন্দর করে আমি একটু ভিজিয়ে রেখেছি যেন তাতেই সেদ্ধ হয়ে যায়। আর নিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ সামান্য পরিমাণে। আর নিয়েছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে গরম জলে আমি মিশিয়ে নিয়ে ওই ফুটন্ত দুধের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এরপর যে ভিজিয়ে রেখেছিলাম চালগুলো, গোবিন্দভোগের চাল, সেইগুলো আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি আর ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি আমি তেজপাতা, কারণ তেজপাতা না দিলে গন্ধটা ঠিক জমে না। এবার ভালো করে আস্তে আস্তে করে মিশিয়ে নেব আর হালকা আঁচে রাখবো। বেশি আঁচে রাখলে নিচের দিকটা না কেমন লেগে লেগে আসে। এরপর যে দারচিনি, লবঙ্গ, এলাচ রেখেছিলাম সেগুলো আমি সুন্দরভাবে দিয়ে দেবো, যেন গন্ধটা খুব সুন্দর হয়ে আসে। যেহেতু চালটা আমার ফুটে এসেছে তাই আমি এগুলো দিয়ে দিয়েছি। আর মজার ঘটনাটা কি হয়েছে জানো? পায়েস কী করে রান্না করতে হয় আমি তো ঠিক জানি না, তার জন্য আমি বলেছি 500 দুধ নিয়ে আসতে আর 500 গোবিন্দভোগ চাল নিয়ে আসতে। আর মার কাছে ফোন করে শুনেছি যে মা কীভাবে পায়েস রান্না করতে হয়। মা শুনেই হাসছে, বলছে 500 দুধে কি কেউ 500 চাল দেয়? এতে অনেক হয়ে যাবে আর দুধ কম পড়ে যাবে। তার জন্য কি করলাম, 500 দুধের মধ্যে আমি 100 থেকে একটু কম চাল দিয়েছি, তাই আমার অনেকটা হয়ে গেছে, দুধ কম লেগে গেছে। যাই হোক, চালটা ফুটে আসার পর আমি কাজু কিশমিশগুলো সব দিয়ে দিয়েছি আর লাস্টে দিয়ে দিয়েছি ঘি, গন্ধটা যেন সুন্দর আসে। দারুণ হয়েছে, কি বলবো তোমাদের। আমি যে এই প্রথম এত সুন্দরভাবে পায়েসটা রান্না করতে পারবো আমি নিজেও ভাবতে পারিনি। তোমাদের দাদাও খেয়ে বলেছে খুব সুন্দর হয়েছে। দেখো কি সুন্দর লাগছে দেখতে। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করো।